এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে দেশে ফিরে বিচারের মুখোমুখি হতে প্রস্তুত শেখ হাসিনা। দর্শক, শেখ হাসিনা বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং তিনি তার দায়িত্ব পালন করছেন, এমনটাই বলেছেন সজীব ওয়াজেদ জয়। তিনি কোনো ছাত্র জনতা আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে আশ্রয় নেননি, বরং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে তিনি দৃঢ়ভাবে নেতৃত্ব দিচ্ছেন। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে উল্লেখযোগ্য কিছু ঘটনা সত্যিকারভাবে ঘটেছে, তবে এই প্রতিবেদনে যেসব তথ্য দেওয়া হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন ও বিভ্রান্তিকর। শেখ হাসিনার দল আওয়ামী লীগ দুই হাজার নয় সাল থেকে টানা ক্ষমতায় রয়েছে এবং তারা বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের আন্তর্জাতিক অঙ্গনে অর্থনৈতিক উন্নয়ন ও অবকাঠামো নির্মাণভাবে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। সজীব ওয়াজেদ জয় দাবি করছে যে শেখ হাসিনা ছাত্র জনতার আন্দোলনের কারণে পদত্যাগ করেছেন এবং ভারতে আশ্রয় নিয়েছেন, যা একেবারে অসত্য। তিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন এবং তার সরকারের অধীনে দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক অবস্থা স্থিতিশীল রয়েছে। শেখ হাসিনার সরকারের অধীনে গত কয়েকটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং তিনি সেসব নির্বাচনে জয়ী হয়েছেন। প্রতিবেদনে সজীব ওয়াজেদ জয়ের মন্তব্য উল্লেখ করা হয়েছে, যেখানে তিনি তার মায়ের দেশে ফেরার বিষয়টি নিয়ে কথা বলছেন বলে দাবি করা হয়েছে। তবে বাস্তবে এমন কোনো সাক্ষাৎকার বা মন্তব্য পাওয়া যায়নি যেখানে সজীব ওয়াজেদ জয় এমন কিছু বলেছেন। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দিচ্ছেন এবং তিনি বিভিন্ন বিষয়ে সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু ডক্টর ইউনূস কোনো ধরনের অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে নেই, বরং তিনি একজন নোবেল জয়ী এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, এরকমটাই মন্তব্য করেছেন সজীব ওয়াজেদ জয়। তবে সজীব ওয়াজেদ জয়ের এই বক্তব্য পুরোটাই ভিত্তিহীন। তবে এ ধরনের তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে এবং রাজনৈতিক অস্থিরতা উস্কে দিতে পারে। সুতরাং প্রকৃত সংবাদ এবং সঠিক তথ্য যাচাই করে গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।